সেই সকালবেলা ঘুম থেকে উঠেতে শুরু করে তারপর রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজকর্ম, ঘর পরিষ্কার করা, জামা কাপড় কাচা, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কালকের ব্লগ ভিডিওতে। আর এইটা দেখো রাতের বেলার ভিডিও ছিল, কালকের রাতের বেলা খিচুড়ি রান্না করেছিলাম। মায়ের তো শরীরটা খারাপ, মা তো সারাদিন মানে শুয়েই আছে, উঠতেই পারেনি। তো আমি সমস্ত কাজকর্ম তো সারাদিন করলাম, রাতের বেলা রান্নাটাও করতে হলো আমাকেই। তো রাতের বেলা খাওয়া হয়েছিল খিচুড়ি রান্না করে। আর দেখো এই যে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এখন আমি ঘর ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর মায়ের শরীর এখনও সুস্থ হয়নি, মা শুয়েই রয়েছে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঠাকুরের কাছে কামনা প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে পূজা, আর এই পূজার দিনগুলো যেন সবারই ভালো কাটে, সবাই ভালো থাকে, সুস্থ থাকে। শুধু পূজার দিনগুলো নয়, তোমাদের জীবনে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত যেন ভালো কাটে, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে সবসময় কামনা প্রার্থনা করি। তো দেখো সকাল সকাল আমার ঘর ঝাড়ু লাগানো হয়ে গেছে। আর এখন এখানে দেখো এই যে চাচারা এসেছে কপির জমিতে চিলি কাটতে, মানে কপিগুলোর গোড়া বেঁধে দিচ্ছে। কপির গাছগুলো লাগানো হয়েছে না, চারা গাছগুলো, তো ওইটার গোড়াটা বেঁধে দিচ্ছে। তো ছয়জন এসেছে মোট। আগে ওই সাইডে আর একটা জমি আছে, ওই যে দেখো এই জমিটাতে করেছে, এখানে দশ কাঠা জমি। ওই যে দেখো চারা গাছগুলো এখনও বেশি একটা বড় হয়নি, ছোট ছোটই রয়েছে, অনেক পরে লাগানো। তো আগে যাদের চারা লাগানো তাদেরটা একটু ভালো হয়েছে। এই যে দেখো এই চারাগুলো আগে লাগানো, এটা অন্য লোকের জমি, তো ওইগুলো ভালো হয়ে গেছে। আর আমাদের জমিতে সবে বেশি দিন তো হয়নি চারাগুলো লাগানো হয়েছে, তো এখন গোড়াটা বেঁধে দিচ্ছে। সার দিয়েছে সকাল সকাল, একটা জেঠামশাইকে ডেকে নিয়ে এসেছিল বাবা সার বোনার জন্য। তো সেই জেঠামশাই এসে সারটা বুনে দিয়েছে, সব গাছের গোড়া গোড়াতে দিয়ে দিয়েছে। আর এখন গাছের গোড়া বাঁধা চলছে ওদিকে। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। চলো কি রান্না করছি দেখিয়ে দিই।
তো দেখো এখানে চাল কুমড়া ভাজি করেছি, চাল কুমড়া ভাজি, লঙ্কা ভাজি, আর এদিকে কড়াইতে হচ্ছে ডিমের ঝোল। মশলা টশলা দিয়ে একটা ডিমের ঝোল করছি। মাছ নেই যেহেতু ডিমের ঝোল হচ্ছে সেজন্য। আর সকালে ঘুম থেকে উঠে চা করেছিলাম, সবাই মিলে চা খেয়েছি। চাটা খেয়ে তবেই রান্না করতে এসেছি। আর ওদিকে ছেলেকে নিয়ে গেছে কাকিমাদের বাড়িতে। মাও একটু কোলে নিতে পারছে না, সারাক্ষণ মানে শুয়েই থাকে, এতটা অসুস্থ, মাথাই উঁচু করতে পারছে না মাথার যন্ত্রণার জন্য। তো বন্ধুরা এখন কটা বাজে জানো তো? এখন বাজে বেলা দেড়টা। এখন দেড়টা বাজে। সকালবেলা এই কাজগুলো করতে হতো, সকাল সকাল করলে তাহলে জামা কাপড়গুলো সম্পূর্ণ শুকিয়ে যায়। কিন্তু সেই যে ভোরবেলা থেকে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, তো জামা কাপড়গুলো কাচবো কী করে বলো তো? বৃষ্টি নেমেই রয়েছে। তো এখন একটু বৃষ্টি পড়া বন্ধ হয়েছে, আর তারপর তাড়াতাড়ি করে আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে দেখো চলে এসেছি। কালকেও অনেক জামা কাপড় কেচেছিলাম, আর আজকেও অনেকটা জামা কাপড় মানে কেচে ধুয়ে দিয়েছি, এখনও রয়েছে, সেগুলো ধুতে হবে। আর ওদিকে ছেলেকেও মানে সকালবেলার খাওয়া দাওয়া তো সবাই করে নিয়েছি, আর তারপরে ছেলেকে একটু দুধ খাইয়ে দিয়েছি, দুধ গরম করে স্নান টান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ছেলে ঘুমিয়েছে একটার সময়। আর তারপর আমি জামা কাপড়গুলো দেখো অনেক জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে। ছেলের স্কুলে যেতে হলো, খিচুড়ি মানে আনার জন্য ক্যান দিতে, আবার খিচুড়ি আনতেও যেতে হলো, দুধ আনতে যেতে হলো। একা কয় মানে কয় দিকে যাব বলো তো? একবার এদিক, একবার ওদিক, একবার সেদিক, ও আবার ওদিকে মুরগিগুলোকেও খেতে দিতে যেতে হলো। দৌড়াতে দৌড়াতে আর সারাদিন কষ্ট আর কষ্ট, পারি না জানো তো, খুব কষ্ট হয়ে যায় আমারও এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে। এদিকে নিজেরও শরীরটা তত একটা ভালো না, ওদিকে ছেলেরও শরীরটা খারাপ, তাকে টাইমে টাইমে ওষুধ খাওয়াতে হয়। মানে নানান কাজ, নানান রকম কাজ বাজ নিয়ে দিনটা যে কোন দিক দিয়ে কেটে যায় কিছুই বুঝতে পারি না। তো দেখো এখন বাজে ওই পাঁচটা মতো বাজে, সন্ধ্যা লেগেই আসছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে চারিদিকে। তো চলে এসেছি এখন মাঠের দিকে, জমিতে। আমাদের যেখানে সর্ষে বুনেছিল না গত বছর, সেই জমিতে এসেছি। দেখো মাঠের জল শুকিয়ে কোথায় থেকে কোথায় চলে গেছে, একটুও জল নেই এখন মাঠে, আর সেই অনেক দূরে চলে গেছে।
তো জমিতে অনেক শাক হয়েছে, দেখো তো কত শাক, সবাই তুলে নিয়ে যাচ্ছে। সেই সাত আটজন মহিলা এসেছিল তুলতে, তারা তো তুলে নিয়ে চলে গেছে। আর এখন আমি ভাবছি যাই, কিছু ডাঁটা শাক হয়েছে ছোট ছোট, তো এগুলো না মাছ দিয়ে রান্না করলে খেতে বেশ ভালোই লাগবে। শাক মানে শাক তো ডাঁটা তো এখনও হয়নি, পুরো শাকই রয়েছে ছোট ছোট কচি কচি। তো সেই জন্যই এলাম যে সব কিছু তুলে নিয়ে যাবে সবাই, তারপরে আর খেতেও পারবো না, এত সুন্দর শাক। তো সেই জন্য শাক তুলতে এসেছি। আর ওই যে দেখো হাঁস, আমাদের জ্যাঠামশাইদের হাঁস যাচ্ছে বাড়িতে, সন্ধ্যা লেগে আসছে বললাম না। তো এখন শাক তুলবো, তুলে নিয়ে বাড়ি যাব। আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়ে তারপরে নিয়ে এসেছি। অনেকক্ষণ ঘুমিয়েছে, চার ঘন্টায়, সেই দেড়টার আগে ঘুমিয়েছে আর উঠেছে গিয়ে চারটা সাড়ে চারটার দিকে। তো চলো বন্ধুরা, শাক তুলে নিয়ে এখন বাড়িতে যাব। তো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করো, ব্লগটি কেমন হয়েছে বলো।